রিস্ক নেবেন না, আমাদের জীবনের মূল্য সময়ের চাইতে বেশি জরুরি। রাস্তা যতই ফাঁকা থাক, আন্ডারপাস অথবা ওভারব্রিজ ব্যবহার করবেন। বন্ধুরা, চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে, সাথে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল একজন ফেসবুক ফ্রেন্ডের মেসেজ পেয়ে আমি যাচ্ছি গাবতলী বাস টার্মিনালে। আপনারা অনেকেই জানেন আমি টিকিট কাউন্টারে চাকরি করতাম, এখন আর করি না। অনেক যাত্রী আমার কাছে ফোন করেছে, আমি তাদেরকে জানিয়ে দিয়েছি যে আমি এখন আর চাকরি করি না। তো ফেসবুক ফ্রেন্ড হওয়ার কারণে আমি এই যাত্রীর ডাকে সাড়া দিয়ে রওনা হচ্ছি তার সাথে একটু দেখা করার জন্য। তো রওনা হয়ে গেলাম গাবতলী বাস টার্মিনালের উদ্দেশ্যে। আমি এখন আছি নৌকায়। এই নৌকা পারাপার হতে আমার সময় লাগবে 3 মিনিট। মাত্র 3 মিনিটের মধ্যে আমি চলে এলাম মিরপুর বড়বাজার। এখান থেকে আমি এখন হেঁটে হেঁটে যাব বাস টার্মিনালের উদ্দেশ্যে। তো আসেন, যেতে যেতে আপনাদের সঙ্গে একটু টেম্পল রান খেলতে খেলতে যাই। টেম্পল রান গেমসটা কিন্তু খুব মজার ছিল, কারা কারা খেলেছেন আমি জানি না। দেখেন একটু টেম্পল রান খেলতে খেলতে যাচ্ছি, কি চিপাচাপি অলিগলি, খুব সুন্দর। ঢাকার ভিতরে এরকম অনেক জায়গা আছে, চিপাচাপি চিপাচাপি, খুব ভালোই লাগে আমার হাঁটতে। যাদের কাছে মুখস্থ আছে তাদের কাছে অনেক ভালো লাগে। চলে আসলাম সামনেই প্রধান সড়ক গাবতলী রাজপথ। এখান থেকে চলে যাব রাস্তার ওপার, রাস্তার ওপারই হচ্ছে বাস টার্মিনাল। তো বাসা থেকে বের হয়ে 17 মিনিটের মধ্যে চলে আসলাম গাবতলী বাস টার্মিনাল আন্তজেলা। একসময় এই বাস টার্মিনালটা অনেক জাঁকজমক ছিল, এখন আর জাঁকজমক লক্ষ্য করা যায় না। যাত্রীর সংখ্যা তেমন একটা নেই বললেই চলে। আমার ফোন নাম্বারে বেশ কয়েকজন যাত্রীর ফোন আমি পেয়েছিলাম। আমি সবাইকে না করে দিয়েছি যে আমি তো এখন টার্মিনালে কাজ করি না। তো এরপরও ফেসবুক ফ্রেন্ড হওয়ার কারণে আমি আসছি তার সাথে দেখা করার জন্য। যাত্রীটা যাবে দিনাজপুর। তো আমি এখানেই আসাদ কাউন্টারে জব করতাম, এখন করি না, বেকার বসে আছি বাসায়। তো সেই যাত্রীটার অপেক্ষা করব, দেখছি। আর আমি যখন এখানে বসে থাকতাম তখন তো তেমন কোনো মানুষই থাকতো না, সকালবেলায় একদম খালি। কিন্তু ঈদকে সামনে রেখে এখন পর্যাপ্ত যাত্রী লক্ষ্য করা যাচ্ছে, তখন একদমই ছিল না। তো আমার সেই ফেসবুক ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতে করতে অনেক সময় হয়ে গেছে, এজন্য যাচ্ছি আবার রাস্তায়। রাস্তায় গিয়ে একটু পর্যবেক্ষণ করছি যে যাত্রী কীরকম আছে, কীরকম যাত্রী ঢাকা থেকে গ্রামের উদ্দেশ্যে যাচ্ছে, সব একটু দেখার জন্য। মাশাআল্লাহ খুব ভালোই, সকালবেলায় এত মানুষ আমি কখনোই এখানে দেখি নাই। ঈদকে সামনে রেখে অনেক মানুষ গ্রামের উদ্দেশ্যে রওনা হচ্ছে, মাশাআল্লাহ খুব ভালোই। টিকিটের মূল্য কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে 1 থেকে 2 গুণ। এর কারণ হচ্ছে যে বাস কোম্পানিগুলো প্রায় 12 মাস এরা লস বহন করে, তো ঈদ যখন আসে তখন মানুষগুলো যখন গ্রামের উদ্দেশ্যে রওনা হয় একাধারে, তখন টিকিটের মূল্যটা একটু বেড়ে যায়। ভাড়া যতটুকু বৃদ্ধি হয়ে যায়, এই ভাড়াটা আসলে সরকার নির্ধারিত ভাড়ার উপরে ভিত্তি করেই কিন্তু বৃদ্ধি হয়। তো কোনো বাস কোম্পানি যদি সরকার নির্ধারিত ভাড়া থেকে অতিরিক্ত ভাড়া আদায় করে তাহলে সে অবশ্যই দোষী। তো আমি সেই ফ্রেন্ডের সাথে মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করছি, সে ফোন ধরছে না। আমার মনে হয় সে কোনো গাড়িতে উঠে গেছে, এমনটাই হতে পারে। তো কি আর করার, ফোন যেহেতু ধরছে না, তো আমি এখান থেকে আবার আমার বাসার উদ্দেশ্যে যাব। তার আগে চলুন আপনাদের একটু গাবতলী বাস টার্মিনালটা ঘুরে ঘুরে একটু দেখাই। এক সময়ের অনেক জমজমাট একটা বাস টার্মিনাল এখন অনেকটাই খালি খালি লাগে। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুব ভালো ছিল, কিন্তু এখন ওইরকমটা লক্ষ্য করা যায় না। যাত্রীর চাপ একদমই কম। এর মূল কারণ হচ্ছে যে পদ্মা সেতু হওয়ার পর থেকেই এখানে তেমন কোনো যাত্রী আসে না। তো আমি এখান থেকে আবার বাসার উদ্দেশ্যেই চলে যাব। তো বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য আমি আন্ডারপাস ব্যবহার করব। ঢাকায় বেশ কয়েকটা আন্ডারপাস আছে, তো আসুন একটু দেখি আন্ডারপাসের ভিতরটা। আর রাস্তা পারাপার হওয়ার জন্য কিন্তু কখনোই রাস্তা দিয়ে পার হবেন না। ফুট ওভার ব্রিজ অথবা আন্ডারপাস যদি থাকে আপনারা এগুলো ব্যবহার করবেন। সব কিছুরই একটা নিয়মকানুন আছে, নিয়মকানুনের বাইরে যাওয়াটা একদমই উচিত না। রাস্তা যতই ফাঁকা থাক, যতই গাড়ি না থাক, আমরা অবশ্যই চেষ্টা করব সবসময় ওভারব্রিজ অথবা আন্ডারপাস ব্যবহার করার। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার সঙ্গে ছিলেন, যারা আছেন, আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। আমি প্রায় চলেই এসেছি, এখান থেকে আবার হাঁটতে হাঁটতেই বাসায় চলে যাব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।